ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। কালকে একত্রিশে জানুয়ারি যে ভিডিওটা এডিট করেছি, আজকে সন্ধ্যাবেলায় এক তারিখে দু হাজার চব্বিশ আজকে আসবে। আর আজকে হ্যাপি নিউ ইয়ারের একটা পার্টি হবে। গ্রামের দিকে অত হাইফাই করে কিছু হয় না, যেটা হয় মনের থেকে হয়। রাহুল বাবু ভালো আছেন?
সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি বন্ধুরা।
ঠিক আছে, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
বন্ধুরা সবাই খুব আনন্দ করছে, এখন টাইমটাই আনন্দ করা, কারণ কদিন পরে ব্যবসা গরম পড়বে আর সেই আনন্দ কিন্তু করা যাবে না। কেন এখন যত পারো আনন্দ করে নাও, শহর গ্রাম টাউন যেখান থেকে দেখো পাশে থেকো বন্ধুরা। আর সবাই বলবে আমি কেমন বলছি, আমার ভিডিও কেমন লাগছে। যদি আমার কোনো ভুল টুল হয়ে থাকে ক্ষমা করে দিও, একটু ম্যানেজ করে দেখে নিও। ঠান্ডা পড়ছে, বড় কালভার্ট এনেছি, স্যালাড।
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ।
একটা মুরগি বন্ধুরা খুব চলছে আজকাল সব দোকানে, পোলট্রির মতো দেখতে কালভার্ট মুরগি। কদিন আগে একটা ভিডিও করেছি, তোমরা জানিয়েছিলে ভালো হয়েছে, তার জন্য কিছু ট্রিক্স করব। তোমাদের মুরগিটা দেখাচ্ছি বন্ধুরা। মুরগিটা দেখো বন্ধুরা, একদম গোল গাল নাদর সুন্দর মুরগি। এখন এটা একদম বাজারে হিরো মুরগি বন্ধুরা, তোমাদের কাছের থেকে একটু দেখো, দেখো চেহারাখানা দেখো।
রাজা মুরগি ওটা হিরো বলছে।
একটা ছোট বাজারে ভিডিও আছে, কতটা ওজন একটু দেখে নিও। আজকে এই মুরগিটা দিয়ে কষা হবে। এই মুরগিটার মশলাটা একটু আলাদা আর ম্যারিনেটটা একটু আলাদা। সবাই বলে যে শক্ত হয়, বাজে বাজে লাগে। আজকে দেখো ভিডিওটা কিভাবে করে বৌদি। পুরো পোলট্রি মনে হচ্ছে বন্ধুরা। পাটা দেখো,
জানা মুরগি ছাড়াবো, কালভেট মুরগি, চামড়া রাখবো, চামড়া খেতে ভালো লাগবে তাই জল গরম করে নিচ্ছি। দাদা একটা থালা দিন।
ওরে বাবা,
বন্ধুরা আজকে দু রকম লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তাহলে ভিজিয়ে দেবো।
দুরকম লঙ্কার কিন্তু একটা আলাদাই টেস্ট, একরকম দেবে না, দুরকম দেবে, একটু ভিজিয়ে দেবে। কারণ আছে, প্রত্যেকটা জিনিসের একটা কারণ আছে, সব কিছু হচ্ছে ভালো খাওয়ার জন্য। বৌদি তোমার এসে গেছে। কালভার্ট মুরগিতে কিন্তু টমেটো দেবে না, খাসিতে যেমন টমেটো দিলে ভালো লাগে না, দই দিলে ভালো লাগে না, কালভার্টও টমেটো দেবে না, এমনি একটু শক্ত থাকে। টক জাতীয় জিনিস দিলে আরও শক্ত হয়ে যাবে।
সব গেছে,
বৌদি কি বলছে এরা?
খাবে খাবে, গরুর দুধ খেতে এসছে।
বাপন মুরগিখানা দেখো একটু, কালভার্ট।
খালি কর, জল ঢেলে দে, জল হয়ে গেছে, আর একটু ফোটাই দাঁড়া।
তাহলে একটা ফোন হলো।
বন্ধুরা, তোমাদের ভিতরে একজন বলছিল যে মুরগি মারা ভিডিও দেখো। দেখো বন্ধুরা, সবাই তো দেখে, আমি আমার চ্যানেলে এমন কিছু দেই না যাতে কারো খারাপ লাগে, যেন ওইসব রিকোয়েস্ট করবে না। কোনো রান্নার রিকোয়েস্ট যদি থাকে, নতুন কিছু আইডিয়া থাকে জানাবে, করার চেষ্টা করবো। এই মুরগি যদি চামড়া ফেলে দাও বিচ্ছিরি লাগবে একদম, চামড়া শুদ্ধ রান্না করতে হবে। ও সত্যিই তাই, সত্যিই গদা পিস। কি বলো কি বলো কাকিমা, গদা পিস তো?
এ দুধ খাচ্ছে, দুধ। আয় আয়
ছাগলে গরু দুধ খাচ্ছে।
আয় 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 আয়।
ও
আমাদের সেই বড় বটি বদি,
ঢিলে
বডি বিরাট সাইজ। তা আমরা যে মাছ করি খুব বড় না তো, মিডিয়াম সাইজের মাছ, চার কিলো ম্যাক্সিমাম এনেছিলাম, এ তো আট দশ কিলো কাটা যাবে দুদিকে ধরে।
তুই ওই একটা কয়েন ঢুকা,
আট দশ কিলো মাছ কাটে যায়।
হ্যাঁ হেভি জিনিস। তারপর অনেক কিছু করে
সে আর গোলু হয়ে গেছে।
চেলা দিয়ে দেওয়া হয় বন্ধুরা এই জায়গাটায়, একটু ঢকঢক করে হাত পা কেটে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
ওপারে দিছিস? ওপারে খিল লাগা
হ্যাঁ জল দিয়ে মুছে মুছে নে,
কোন কোন ছিল না, কোথায় নড়ে
বটি নড়ে না তো? তাহলে ঠিক আছে।
দেখো সাবধানে করবো।
নড়ে দিলেই তো আমি
মোটে ধরে দাঁড়ায়, ওরে কাঠ ধরে নাড়ালে
ওই কলা পাতাটা জল দিয়ে ওইদিকে ছিঁড়ে ফেল। এই বালি না কি পড়লো তো ফেল।
বাবা মাথা অবধি হয়ে আছে ওটিটা।
kalvert মুরগিটা কেটে নিচ্ছি।
বটি ধরবো না কি রে?
হ্যাঁ, বটি ধরতে হবে, বটি বটি এটা
বডি ধরো বডি,
তুই এই বটি নিয়েছিস কেন? এই বাদ দিয়ে ওই বটি কাটতে হয়েছে।
কেন
এই বটি ঝাড় ধার আছে ছোটটা, আর এটা অতটা ধার নেই, ভোতা।
এক হ্যালো
কেটে যাবে। ঠিক আছে
দেখো দেখো হাত স্লিপ কাটবে। মুগুর আনবো আমি?
না, মুগুর আনতে হবে না, বাড়ি মারতে হবে, বাড়ি মারতে হয়, কেটে গেছে,
আচ্ছা আচ্ছা, কচ করে কেটে শক্ত, বাস ভালো টেকনিক জানো তো বাবু, হ্যাপি।
প্রচুর শক্ত।
হ্যালো মাংসটা এত শক্ত, মুরগিটা বড় মাল তো, আর kalvert ভালো শক্ত, খাসির মাংসের মতো লাগে। তাহলে একটা মুগুর নিয়ে এসেছি, মুগুর ছাড়া কাটা যাবে না। না বাবু মুগুর।
মাংস মুকুট দিয়ে কাটতে হচ্ছে, এত শক্ত।
বাস এক ডিশ মা।
হুম,
চুপচাপ বসে আছো কেন?
ওই দেখছি মুরগি কাটা। লঙ্কার বোটা ছাড়িয়ে দিতে হবে, নাহলে লঙ্কা টুপু হবে না। কালভেট মুরগির মাংস ম্যারিনেট করব। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, ঢেলে নাও তুমি। হলুদ দিয়ে দিচ্ছি, ভিনেগার দু ঢাকনা দেব। মাংস নরম হবে সেই কারণেই দেব।
ও।
না রে বাবা, আমি একটা হাতেই চটকাবো। হয়েছে দাদা, লাতি লাতি। আলু ভাজবো, দিয়ে দিচ্ছি আলু। এদিকে আলু ভাজা হচ্ছে, আর আমি এদিকে স্যালাডের জন্য শসা পেঁয়াজ কেটে নিচ্ছি। ছাঁকা তেলে আলু ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আলু ভাজার তেলে পেঁয়াজ আদা রসুন বাটা কষে নেবো। মাংস দিয়ে দিচ্ছি, কাঁচা মশলার গন্ধ চলে গেছে। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ভিজিয়ে বেটে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিচ্ছি।
ডাল হয়েছে। ওই পিকনিক করেছিলাম আজকে বাড়ির ধারে, সব কাকিমা, যা, রিয়ার মা সবাই মিলে।
রিয়ার মা গেছিল,
হুম, ওরা না, আমাদের ওসব চলে না।
মদ পিকনিক না এমনি পিকনিক? বাহ বাবা।
ওই ইয়ে হয়েছে, আগে হয়েছে কেক খাওয়া হয়েছে, তারপরে পকোড়া খাওয়া হয়েছে, তারপরে রান্না হচ্ছে।
আর কি কি রান্না হলো পিকনিকে?
মাংস হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে আর মিষ্টি আর রসগোল্লা।
বা তো অনেক রকম হয়েছে। মিষ্টি রসগোল্লা হেভি হয়েছে, হেভি হয়েছে।
ডাল হয়েছে।
ভালো হয়েছে।
হেভি হয়।
ফার্স্ট জানুয়ারি পিকনিক করা ভালো।
আমাদের ফার্স্ট জানুয়ারিতে কালভার্ট মুরগি হচ্ছে চার কিলো ওজনে, খুব বড় সাইজ, বুঝলে তো।
খাও।
মাংসটা কিরকম দেখাচ্ছে দেখুন বন্ধুরা, মনে হচ্ছে সব মশলা দেওয়া হয়ে গেছে, আর দেওয়ার দরকার নেই, কিন্তু কি কি দেব দেখতে থাকুন, এখনো বাকি আছে। কটা শুকনো মশলা নিয়েছি, তিন চামচ ধনিয়া, দু চামচ জিরের গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচের একটু কম গরম মশলার গুঁড়ো,
অনেক চল্লাচ্ছি নাকি?
সব দিয়ে দিচ্ছি।
বর যায় না, তুই চল্লাচ্ছিস?
কত সুন্দর কালার আসছে দেখুন বন্ধুরা। ভাত তুমি রেঁধে দিয়ে এসেছিলে, দেখেছো ভাত?
হয় কি, এই মাংস কিন্তু একদম খাসি মাংসের মতো ভীষণ শক্ত, এই জন্য প্রেশার কুকারে দিতেই হবে। ভিনিগার দেওয়া আছে, তার জন্য একটু নরম হবে মাংস। ভিনিগার দিলে কিন্তু কোনোভাবে খারাপ লাগবে না, ভিনিগার দেবে তবে পরিমাণ মতো দেবে। প্রায় চার কিলো চারশো মতো মাংস ছিল, ধরো দু কিলো আটশো মাংস হবে, দু চামচ দিয়েছে বৌদি।
প্রেসার কুকারে সিটি মারবো।
যাই না।
এখন গোবর দিয়েছিল, তুলে নেবো এখন। মাংসতে দিয়ে দেবো এই জলটা আমি। বাবা অনেকটা ভারী, তোলা যায় না। কাঁকিয়ে নিচ্ছি কড়ার গায়ে, ভালো করে কাঁকিয়ে ভালো করে ধুয়ে জলটা প্রেসার কুকারে ঢেলে দেবো। ও তাই তো দেখতে পাচ্ছি। হ্যাঁ ডাকো, ছাউরিরা চলে এসছে। তুই আসিস কেন খেতে? এইভাবে কিছুক্ষণ সিটি মেরে নেবো, লাগতে পারে করে না।
এটা তোমার সিস্টেম, আমার মা অন্যরকম করে, তোমার
জল ঢেলে দে, ঠান্ডা করে
হ্যাঁ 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 দেখলে, এটা বৌদি স্টাইল।
ভাতটা।
বন্ধুরা দেখো, একটু জল নিয়ে নিয়েছি পরিষ্কার একটা মাটি হাঁড়িতে।
এটা দেবো।
হ্যাঁ দাও দাও,
মাংস, ছিটে মাংস দেখবেন না, হাত দিয়ে একটা দেখবেন।
সিটেটাই দেখ। গরম মাংস ঠান্ডা হয়ে গেল, ব্যাস সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, একদম একদম সিদ্ধ হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে।
লেগ পিস, লেগ পিস ছেড়ে
আবার এই মাংসটাই ধুয়ে নিংড়ে এর ভিতর দিয়ে দাও, দেখি সর, ব্যাস, এতে কোনো মাংসের তরকারি স্বাদ খারাপ হবে না।
প্রেসারে দিয়ে কটা সিটি মেরে নিয়েছি, কড়াইতে দিয়ে সাঁতাল দিয়ে নেবো মাংসটা। দেখতে থাকুন কিভাবে করছি।
বাবা, হ্যাঁ অনেকটা মাংস।
ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। বড় গামলাটা একটু দাও চাপা দি। শাহি গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা দিয়েছি। গরম মশলা দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে দেবো, একটা সুন্দর ফ্লেভার আসবে। দশ মিনিট হয়ে গেছে।
এটা সেন্ট বেরোচ্ছে সঠিক টাইমে।
দেখে একটা আলু চিপে,
হ্যাঁ আলু হয়ে গিয়ে মাংস হয়ে গেছে,
আলু হয়ে গেছে,
আলু তো আমি এক্ষুনি দিলাম, ভাজা আলুকে।
ওইটাই দরকার।
বেশি ঘেঁটে যাবে, বেশি ঘেঁটে।
আলু আলুটা ঘেটে।
নাও নাও, রান্না হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
হুম, হেভি সেন্ট বেরোচ্ছে। হ্যাঁ,
মাংস গলেই গেছে, এক হাত দিয়ে ছেড়ে যাচ্ছে।
কালভার্ট মুরগির মাংস কিন্তু মনে হচ্ছে না শক্ত থাকে, এই যে সুন্দর করে রান্না করা যায় না, কিরম লাগছে?
না বন্ধুরা, রান্নাটা হেভি হয়েছে। খাসির মাংস হেরে যাবে। কালবেট মুরগি রান্না করলে শক্ত থাকে। আজকের আমি এমনভাবে রান্নাটা করেছি, মাংস একদম শক্ত নেই, নরম একদম তুলতুল করছে। কালবেট মুরগির মাংসটা হেভি হয়েছে।
মাংস শক্তও নেই, খেতেও ভালো হয়েছে, খাসির মাংসের মতো লাগছে। কিন্তু পদ্ধতিটা ফলো করবে, একটু ভিনিগার দেবে আর একটু মশলাটা এইভাবে করবে, হেভি লাগবে খেতে।